কারওয়ান বাজার থেকে মাছ আনতে গিয়ে এত বড় বিপদে পড়ব জীবনে কখনোই কল্পনা করতে পারিনি। আজকে ঘুম থেকে সকালবেলা উঠেই আমি চলে গেছি সাতটার দিকে কারওয়ান বাজার। আর আমি কিন্তু আজকে একাই গেছি, কারণ যেহেতু আম্মা নাই, রায়ানের আব্বু রায়ানদের রাখছে, আর আমি চলে গেছি। আমাকে না করতেছিল রবি, বলতেছে পপ্পি তুমি যাইও না, মাছের খুব দাম, মাছের কোনো এখন গাড়ি আসে না। তারপরও কে কার কথা শুনে, প্রতিদিন মুরগি খাইতে ভাল লাগে নাকি? এই যে মাসে তিরিশ কেজি চল্লিশ কেজি মুরগি খাই, আর ভাল লাগে না এইসব মুরগি খাইতে। আমার তো একদম কষ্ট লাগে খাইতে, বাচ্চারা যেমনই খায় কিন্তু আমি তো একদম খাইতে পারি না। এখান থেকে ছয়শো টাকা কেজি ছোট ছোট চিংড়ি মাছ কিনছি, ছয়শো টাকা কেজি। এই চিংড়ি মাছ দিয়ে আমি কালকে বটবটি রান্না করছি, এই বটবটি তরকারি আমি খামো কি, রায়নের আব্বু খাইয়ে বসে রইছে। তাই সেই মন খারাপ করে আমি কি না আজকে যাই সেরা আমি নিজে একা হইলেও আমি চলেই যাবো। তারপরে যেই কথা সেই কাজ। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে বুরকাটা পইরা তারপরে আমি চলে গেছি রিক্সাটা ভাড়া করে রিক্সা নিয়ে কারওয়ান বাজার। তারপরে এই যে কত টাকার মাছ নিয়ে আসলাম, বরাবরের মতো আবারও আপনাদের জন্য খাজানা নিয়ে আসলাম। হ্যাঁ, এই যে এখন আমি যে মাছগুলো ডালতেছি এই মাছগুলো হচ্ছে বিভিন্ন রকমের মাছ, রুই মাছ আনছে। এখানে যত রকমের মাছ আছে আমরা গ্রামে থাকতে দেখতে পাই এই মাছগুলো, কিন্তু ঢাকা যায় এত সুন্দর মাছ পাওয়া যায়, আমি যদি কারওয়ান বাজার না যেতাম তাহলে তাহলে কখনো বুঝতেই পারতাম না। এই যে এই রুই মাছগুলো, তিনটা রুই মাছ আনছি পাঁচশো টাকা দিয়ে। আর আমার সামনে যে বড় সিলভারের থালার মধ্যে যে মাছগুলা, এই মাছগুলা নিচে এক হাজার টাকা। এখানে সব রকমের মাছ আছে, কই মাছ, মিরকা মাছ, তারপরে রুই মাছ, যত রকমের পাঁচমিশালি মাছ আছে সব মাছই এখানে আছে। তারপরে এই চিংড়ি মাছগুলো আমার খুব পছন্দের চিংড়ি মাছ, এগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ, অনেক দামাদামি অনেক মুলামুলি করে তাদের সাথে আনতে হয়, তা না হলে আপনি ঠইগা যাবেন, কারণ তারা যে কিভাবে ঠকাবে আপনি কল্পনাও করতে পারবেন না। আর এইদিকে যে আমার রায়ু যা শুরু করছে, রায়ুর কারণে আর ভাল লাগতেছে না, ও কিন্তু একটুও মাছ খায় না, তারপরেও কিন্তু ও মাছ নিয়ে এরকম ডংমং শুরু করে দিছে। এই যে মানে বিড়ালের জাত তো জাত বলে একটা কথা আছে, সবাই তো মাছ খায়, মাছ অনেকে চোখেও দেখতে পায় না, আর ও মাছ তো খাইবো দূরের কথা, ও মুরগি ছাড়াই চোখে দেখে না। সেই সকালবেলা আমি মাছ কিনতে যাওয়ার আগেই ওর খাবারটা আমি দিয়ে গেছি। আর সবচেয়ে বড় কথা এই যে আমি কারওয়ান বাজারে মাছ কিনতে গিয়ে কত বড় বিপদে পড়লাম। আমি যখন আলমারি থেকে টাকা খুলতেছিলাম তখন কোন ফাঁক দিয়া যে এই যে রায়ু ভিতরে ঢুকে গেছে আমি বলতে পারি না। আমার কিন্তু যাইতে আধা ঘন্টা, আইতে আধা ঘন্টা এবং কেনাকাটি করতে এক ঘন্টা, প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে। এই দেড় ঘন্টা ও আলমারির ভিতর ছিল। তারপরে আমি যখন আসছি বাজার থেকে আইসা, আমি কি রবি রায়ু কোথায়, আমি তো সেই বিছানা টিছানা খাটের নিচে আলমারির নিচে সব কিছু খুঁজে আমি কান্না শুরু করে দিছি। আমি কি রায়ু তো চলে গেছে, কারণ রায়ু দুদিন ধরে জানালা দিয়া পালাইতে চেষ্টা করে। আমি কি ওরে যদি আমি এত মুরগি খাওয়াই ওরে পুষ না মানাইতে পারি, যে পাখির পুষ মানানো না যায় তারে তো আর রাখা যায় না, ধইরা বাইন্দা শিকল দিয়ে আটকাইয়া।
কি আর করার, তাহলে সে চলে গেছে, কিন্তু কষ্ট লাগতাছে। যদি সকালবেলা ঘুম থেকে উইটা রায়ানে দেখে যে রায়ু নাই, তাহলে ওরা আমি কি দিয়া বুঝামু? কারণ যেই ছেলেটা এগারোটা বারোটার আগে ঘুম থেকে উঠে না, এখন রায়ুর মেয়েও শব্দ পাইলেও ঘুম থেকে উঠে যায় সকাল সাতটা বাজে ছয়টা বাজেও, আর সারা রাত তো ওর সাথেই ঘুমায়। সেই কথা চিন্তা কইরা সাইরা আমি অনেক খারাপ লাগতেছে। পরে দেখি কি, যখন আমি ডাকতেছি রায়ু রায়ু, দেখি ও শব্দ করতেছে, তখন জানালার নিচে দেখি না ওইখানেও নাই, কোথাও নাই। পরে রবি যখন আলমারিটা খুলছে দেখি কি আলমারির ভিতর রায়ু ফাল দিয়ে বাইরিছে। মানে ও দেড়টা ঘন্টা আলমারির ভিতর আটকানো ছিল, ওর যে কতটা শ্বাস নিতে কষ্ট হয়েছে। এখন যদি ওর মা আমি না হইতাম কখনোই এগুলো আমি ফিল করতে পারতাম না। আর যাই হোক, এই যে সবগুলা মাছ আমি দেখা যাচ্ছে, এই যে আমার চিংড়ি মাছ, আমার পছন্দের চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো আনতে যাই যে আমার কত কষ্ট হয়েছে, ওনার সাথে যে কত দামাদামি করা লাগছে। হ্যাঁ, কারণ মহিলারা অনেক দাম ধরে বসে থাকে, দাম ছাড়তেই চায় না। এই চিংড়ি মাছগুলো আটশো টাকা চিংড়ি মাছগুলো নিচ্ছে। আর রুই মাছগুলো হচ্ছে তিনটা রুই মাছ পাঁচশো টাকা। আর এইখানে যে সবুজ কালার থালার মাছগুলো, এগুলাও হচ্ছে পাঁচশো টাকা। বড় থালার সিলভারের মাছগুলো হচ্ছে এক হাজার টাকা। ছোট বাসনের যে চিংড়ি মাছগুলো এইগুলা হচ্ছে দেড়শো টাকা। টোটাল হচ্ছে তিন হাজার টাকার মাছ।